X plus one by x equal to five হলে x by x square plus x plus one এর মান কত? এখানেও আমরা দেওয়া আছে থেকে করব। দেওয়া আছে x plus one by x equal to five. এইটাকে আমি কি করব, এরকম সরল রাশি আকারে কনভার্ট করে নিব। লসাগু করতে হবে, এক্স লসাগু হয়ে যাবে x square plus one equal to five. উপরে থাকে কি x square plus one, x আর ফাইভ যদি গুণ করি হয়ে যাবে ফাইভ এক্স। আমাদেরকে কি আকারে রাখতে হবে, হয় এক্স স্কোয়ার প্লাস ওয়ান আকারে রাখতে হবে নতুবা এক্স স্কোয়ার প্লাস এক্স আকারে রাখতে হবে। এখানে এক্স স্কোয়ার প্লাস ওয়ান আকারে আছে, এই পর্যন্তই থাক, আমাদের বেশি কষ্ট করার দরকার নেই। আচ্ছা, এবার আমরা কি করব, প্রদত্ত রাশি ধরি x by x square plus x plus one সমান x by x square plus one plus x. আমি এক্সটা ওই পাশে নিয়ে গেলাম, একটু সাজিয়ে নিলাম। এবার উপরে এক্স, নিচে হচ্ছে এক্স স্কোয়ার প্লাস ওয়ানের পরিবর্তে আমরা কি বসাবো, ফাইভ এক্স প্লাস এই এক্স আছে থেকে গেল। তাহলে কি হচ্ছে, উপরে এক্স নিচে হচ্ছে ফাইভ এক্স, এক্স যদি যোগ করা হয় সিক্স এক্স, এই এক্স এই এক্স কেটে গেল, থাকলো কি ওয়ান বাই সিক্স, উপরে কেউ থাকলো না মানে ওয়ান থাকলো। এইটা হলো অ্যান্সার।